আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে গত 7ই সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে রদ্রিগোর একমাত্র গোলে ইকুয়েডরকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল সেলেসাওরা। এবার ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের পর আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ দরিবল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে এবার প্যারাগুয়ের মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 7 ম্যাচে 3 জয়, 3 পরাজয় ও 1 ড্রয়ে মোট 10 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে 7 ম্যাচে 1 জয়, 3 পরাজয় ও 3 ড্রয়ে মোট 6 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে রয়েছে প্যারাগুয়ে। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে পিছিয়ে রয়েছে প্যারাগুয়ে। ব্রাজিল ও প্যারাগুয়ে এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 84 বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট 52টি ম্যাচে, বিপরীতে প্যারাগুয়ে জয় পেয়েছে মোট 13টি ম্যাচে এবং বাকি 19টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও প্যারাগুয়ের থেকে এগিয়ে রয়েছে ব্রাজিল। প্যারাগুয়ে ও ব্রাজিল সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2024 সালের কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচে। সে ম্যাচটিতে ব্রাজিলের কাছে 4-1 গোলের বড় ব্যবধানে পরাজিত হয়েছিল প্যারাগুয়ে। ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে প্যারাগুয়ের মাঠ চাকো ডিফেন্ডার স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11ই সেপ্টেম্বর বুধবার ভোর 6টা 30 মিনিটে। ভক্তদের ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যকার এই ম্যাচটি সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিল ও প্যারাগুয়ের ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।